নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ করছি পাশে থাকবেন, আমরা উৎসাহিত বোধ করব। কারণ আপনাদের সমর্থনে আমাদের চ্যানেল আস্তে আস্তে একটা শ্রীবৃদ্ধি ঘটছে এবং বড় জায়গায় পৌঁছচ্ছে। আসি মূল প্রতিবেদনে। বর্ধমানের রাজ কলেজের নাম শুনেছেন এবং আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর পর থেকে আর কোনো কলেজে নির্বাচনটা সংগঠিত হয়নি। হ্যাঁ, বারে বারে ছাত্রছাত্রীরা দাবি জানিয়েছে। দেখুন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে নেতা তৈরি হয়, যারা দেশের পরবর্তী সময় দেশের দায়িত্বভার গ্রহণ করে। সুতরাং রাজনীতির পরিসরটা তাদের দেওয়া উচিত ভীষণভাবেই। বারে বারে ছাত্ররা দাবি তুলেছে, কিন্তু সেই পরিসর পশ্চিমবঙ্গে এগারোর পরবর্তী সময় থেকে একেবারে দূরস্থ, সেই পরিসর নেই বললেই চলে। এবং বারে বারে তারা দাবি জানিয়েও ছাত্র সংগঠনগুলো আছে, তাদের সেই দাবিকে কর্ণপাত করেনি সরকার। এবং এই টিএমসিপি প্রত্যেকটা জায়গায় তাদের দাদাগিরি, রক্তচক্ষু, ধমকানি চমকানি চালিয়ে তাদের রাজত্ব তারা কায়েম করার চেষ্টা করছে। কিন্তু এই যুবককে আজকে আপনাদের দেখাবো, তার বলিষ্ঠতায় শিরদাঁড়া সোজা রেখে, চোখে চোখ রেখে তাদের ধমকানি চমকানিকে উপেক্ষা করে এই বর্ধমানে তারা এই নির্বাচনের জন্য যে লাগাতার আন্দোলন করছেন, তার প্রধান এই অনির্বাণ চৌধুরী, যাকে দেখাবো, সেখানে টিএমসিকে পিছু হটতে বাধ্য করেছে। তারা পোস্টার লাগাচ্ছিল, আপনারা জানেন, সেগুলো সোশ্যাল মিডিয়ায় এসেছে। সেখানে টিএমসির যে গুন্ডা বাহিনী, তাদের চোখে চোখ রেখে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি শিরোনামে এসেছিলেন খবরের। সেই অনির্বাণ চৌধুরী এসেছিলেন ধর্ণা মঞ্চে এই শ্যামবাজারে, যে ছাত্র যুবরা ধর্ণা চালাচ্ছে বামেদের, সেখানে এসে তার বলিষ্ঠ বক্তব্য, তার জ্বালাময়ী বক্তৃতা, আপনাদের এটা না শোনালে আমার এটা খুব অন্যায় করা হবে। তাই সেই যুবক যে কিনা ধমকানি চমকানি চোখরাঙানির বিরুদ্ধে শিরদাঁড়াকে সোজা রেখে এবং চোখে চোখ রেখে কথা বলতে জানে, দেখুন সেই শীর্ণকায় যুবক কি বলছে, তাহলে বুঝবেন যে এরাই আগামীর ভবিষ্যৎ পরিবর্তন আনতে যাচ্ছে, এরাই। হ্যাঁ, বামেদের এই কারণে আত্মশ্লাঘার বিষয় অবশ্যই। শুনুন কি বলছে। আমাদের এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরো অনেক তুলে ধরবো, আপনারা চোখ রাখুন চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
উপস্থিত হয়েছে। আমাদের সাহস বাড়ানোর জন্য, আমাদের আরো দৃঢ়তাকে বাড়ানোর জন্য আমাদের শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছে, উপস্থিত হয়েছে আইনজীবীরা। আমরা মনে করি আমরা যারা আজকে আন্দোলনরত অবস্থায় এখানে বসে আছি, আমাদের ছোট ছোট ফুলগুলো ফুলগুলোকে বিকশিত করার ক্ষেত্রে যারা অনুঘটকের কাজ করেছে, যারা কারিগরের কাজ করেছে, তারা হলো আমাদের শিক্ষকরা। আজকে তাদের উপস্থিতির মধ্য দিয়ে আমরা আজকে সাহস পেয়েছি। আমরা মনে করেছি যে লড়াইয়ে আমাদের পাশে আমাদের অভিভাবকরা আছে। আমরা মনে করেছি এই লড়াইয়ে অভিভাবকরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যারা আমাদের অয়ের পর ক, কয়ের পর আ সব শিখিয়েছে, তারা আজকে আমাদের নতুন করে আন্দোলন লড়াইয়ের বর্ণ পরিচয়ে আরো বেশি করে বিকশিত করার জন্য উপস্থিত থেকেছে। আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমরা দেখতে পাচ্ছি কেউ বা কেউ বা কারা বলার চেষ্টা করছে শিক্ষক মানে সন্দীপ ঘোষ। আমরা বলার চেষ্টা করি শিক্ষক মানে সন্দীপ ঘোষেরা নয়, শিক্ষক মানে তারা যারা আমাদেরকে রবীন্দ্রনাথের পাঠশালায় নিয়ে গিয়ে আমাদের মস্তিষ্কজাত করিয়েছে। চিত্ত জেতা ভয়শূন্য, উচ্চ জেতা শির, জ্ঞান জেতা মুক্ত সেতা গৃহর প্রাচীর। আমরা মনে করি সন্দীপ ঘোষদের বিরুদ্ধে গিয়ে হীরক রাজাদের সামনে দাঁড়িয়ে থেকে যে উদয়ন পণ্ডিতরা আমাদের শিখিয়েছিল দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, আজকে সেই শিক্ষকরা আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমরা আজকে মেরুদণ্ডের প্রতীকী বর্ণনা করছি। আমরা মনে করি আমাদের দেহে যে দুশো ছখানা হাড় আছে, আমাদের যে স্পাইনাল কর্ড আছে, যে মেরুদণ্ডের ওপর দাঁড়িয়ে থেকে আমরা একে হ্যাঁ নাকে না বলতে শিখিয়েছি, সেই প্রত্যেক কটা মেরুদণ্ডকে সোজা রাখার জন্য, যে মেরুদণ্ডকে সোজা রাখার জন্য যে বর্ণ পরিচয়, সেই বর্ণ পরিচয় এই শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে আমরা পেয়েছি। আমরা নতুন করে কোনো আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শিক্ষকদের, আমাদের অভিভাবকদের আমরা শিক্ষক দিবসের শুভেচ্ছা বা সম্মান জানাতে চাই না। আমরা মনে করি আপনারা যে শিক্ষা আমাদের শিখিয়েছেন, আমরা যে স্লোগান দিয়েছি, তিলোত্তমা হারে নাই, রাজপথ ছাড়ে নাই, এটা আপনাদের শিক্ষা। আপনাদের কাছ থেকে এই শিক্ষা আমরা নিয়েছি। আর আপনাদের কাছে আমরা এই শিক্ষক দিবসের সব থেকে বড় পুরস্কার দিতে পারবো যখন আমার দিদি, যখন আমার বোন তিলোত্তমার বিচার পাবে। আমরা বলছি এই শিক্ষক দিবসের প্রাসঙ্গিকতা আরো বেশি করে বাড়বে। আপনাদের তাই বলতে চাই, যখন কার্ল মার্কস তার দাস ক্যাপিটাল লিখছে, সেই দাস ক্যাপিটাল লেখার সময় ক্লাস এইটে পড়া একজন মিশিগান ইউনিভার্সিটির ছাত্র কার্ল মার্কসকে চিঠি লিখছে, আর সেই কার্ল মার্কসকে তিনি হেভেনলি ওয়ার্ল্ডের গডের সঙ্গে তুলনা করছে। আর সেই বাচ্চাটি তার চিঠির মধ্যে লিখছে কার্ল মার্কসকে the poet বলে, the poet prays to the almighty God to awake his World of freedom, this freedom also political, moral, mental and spiritual. আমরা মনে করি সেই দিনকার মিশিগান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, ক্লাস এইটে পড়া ছাত্রী, কার্ল মার্কসের দাস ক্যাপিটাল পড়ে তার নিজের মধ্যে যে কথাগুলো বলেছিল, আমরা সেই লড়াই আন্দোলনের দা পোয়েটের কথায় মোরাল, মেন্টাল, স্পিরিচুয়ালের যে ফ্রিডম, সেই ফ্রিডমের জন্য লড়াই করব। এবং নিশ্চিতভাবেই আপনারা হয়তো বুঝতে পারলেন না যে কোন সাহসের অক্সিজেন সিলিন্ডার আপনারা আপনাদের আমাদের কাছে দিয়ে গেলেন। তাই আপনাদেরকে আরো একবার শ্রদ্ধা এবং এই অবস্থান মঞ্চ থেকে আমরা মনে করি আপনারা যে লড়াইয়ের পাঠশালা আমাদের শিখিয়েছেন, সেই পাঠশালাকে আমরা বিকশিত করার ক্ষেত্রে আগামী দিনে আপনাদের কাছে যা শিখলাম তা করার চেষ্টা করব।